আসসালামু আলাইকুম। যারা বিদেশ থেকে বন্ধ সিম রোমিং করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। আপনি বিশ্বের যে কোনো দেশে থাকেন না কেন, আপনার সাথে যদি বাংলাদেশের রবি, এয়ারটেল, বাংলালিংক এবং গ্রামীণ সিম থাকে, তাহলে আপনি চাইলে বিশ্বের যে কোনো দেশ থেকেই রোমিং করতে পারবেন ইনশাআল্লাহ। রোমিং করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যারা দেশে আছেন, বিশ্বের যে কোনো দেশে যেতে চাচ্ছেন, আপনারা চাইলেও কিন্তু দেশে থাকা অবস্থায়ও রোমিং করতে পারবেন খুব কম খরচে। রোমিং করলে ফায়দা হলো আপনার সিম কখনোই বন্ধ হবে না। তারপরে বিকাশ, রকেট, নগদ, সেলফিন, এক কথায় যাবতীয় সব কিছুই আপনি বিদেশের মাটিতে ব্যবহার করতে পারবেন। আর যারা অলরেডি রোমিং করছেন, আপনাদের যদি ডলার লাগে তাও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।